তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। দাদারা, আমি কিছুক্ষণ আগে ঘুমাচ্ছিলাম, তো একটা দাদা ফোন করে, মানে একটা রুগী ফোন করে আমাকে বলল যে দাদা এই ব্যাপার, একটা সমস্যার মধ্যে আছি। তাকে বান মারা হয়েছিল, বানটা কাটিয়ে দিলাম, সে সুস্থ হয়ে গেল। দাদা আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন আর আপনি যদি সত্যি আমার থেকে কোনো উপকার পেয়ে থাকেন, তো অবশ্যই এই ভিডিওর কমেন্টসে আপনি বলে দেবেন যে আপনি আমার থেকে উপকার পেয়েছেন। তো আজকের যে ভিডিওটা আপনার টপিক দেখেই বুঝতে পারছেন যে যে কোনো তাবিজ কাটার মন্ত্র। শত্রুর যদি তাবিজ পড়ে থাকে, তাকে আপনি কিছুই করতে পারছেন না, সে তাবিজ পড়ে আছে, তার নিজের শরীরটা বন্ধ করে রেখেছে, সে বন্ধনটা কী করে কাটবেন? বাড়িতে বসে, শ্মশানেও যেতে হবে না। যেরকম বড় বড় বন্ধন কাটার জন্য, কাজ করার জন্য শ্মশানে যেতে হয়, শ্মশানে গিয়ে বন্ধন কাটতে হয়, সে বন্ধনটা আপনি বাড়িতে বসেই কাটতে পারবেন। কীভাবে কাটবেন? আপনাকে লাগবে তিনটি কাঁচা কলা। তিনটি কাঁচা কলা দেবেন আর নেবেন জবাই করার ছুরি, যেই ছুরি দিয়ে মুসলিমরা জবাই করে, হ্যাঁ, তার কাছ থেকে নিয়ে আসবেন। তাকে বলবেন যে দাদা আপনার এই ছুরিটা আমাকে, পুরাতন ছুরিটা আমাকে দেন, আপনাকে আমি নতুন ছুরি দিচ্ছি। এবং হ্যাঁ, সেই জবাই করা ছুরি অনেক কাজে লাগে। আপনি যে একটা কাজের জন্য নিয়ে আসছেন ওটা কিন্তু ফেলবেন না, রেখে দেবেন, আরও অনেক কাজে দেবে। জবাই করা ছুরি দিয়ে বান মারা যায়, যেরকম মুরগির গলা কেটে দিলেন, জবাই করে দিলেন, ছেড়ে দিলেন, শত্রুও শেষ। আছে এরকম কিছু কিছু বিদ্যা আছে, আমি আস্তে আস্তে দিয়ে দেবো। তো এখন যেটা, মানে শত্রুর গা বন্ধন কী করে কাটবেন, তাই তো? তিনটি কাঁচা কলা নিলেন আর একটি জবাই করা ছুরি নিয়ে নিলেন। বাড়িতে রাত্রি 11টার পর কাজ করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। শনি অথবা মঙ্গলবার দেখে কাজ করবেন। আর হচ্ছে তিনটি কাঁচা কলা নেবেন, তিনটি কাঁচা কলা নিলেন, একটি জবাই করে ছুরি, ধূপকাঠি জ্বালাবেন তিনটে। আপনার আসন পেতে বসবেন পূর্ব দিকে মুখ করে। একটা কথাই কি, পাক পবিত্র হয়ে বসবেন। পাক পবিত্র মানে পরিষ্কার হয়ে বসবেন। যেই জামা কাপড় পরে বাথরুমে গিয়েছেন সেটা পরে কিন্তু কাজ করবেন না, নতুন ধোয়া জামা কাপড় পরে কাজে বসবেন। তারপরে যদি পেচ্ছাপ করেন, কথা কথা আপনি বাথরুমে গিয়েছেন, পেচ্ছাপ করতে গিয়েছেন, তো পেচ্ছাপের জায়গাটা জল দেবেন, মানে সব দিক থেকেই পরিষ্কার হয়ে বসবেন। আর কাজে বসার আগে হাত মুখটা ধুয়ে নেবেন, কান ধোবেন, হাত মুখ ধোবেন, কুল্লা করবেন, একটু মাথায় জল ছিটাবেন, পা ধোবেন, পায়ের পিছন দিক ধোবেন, মানে ভালো করে পাক পবিত্র হয়ে আসনে বসবেন। দেখুন এখানে এটা কিন্তু কোনো ছোটো মোটো কাজ না, আপনি তাবিজ কাটাচ্ছেন। যখন একটা তান্ত্রিক তাবিজ বানিয়ে দেয়, মানে লোকটির জন্য তাবিজ বানিয়ে দেয়, দাদা আপনি এই তাবিজটা রাখেন, কেউ আপনাকে কিছু করতে পারবেন না। তাবিজটা কী করে বানায়? তাবিজের মধ্যে ঠাকুরের মন্ত্র দিয়ে, ঠাকুরকে দিয়ে প্রোটেকশন দেয়। সাধারণ হিসাবে আপনাকে বোঝাই একটি মন্ত্র। কালী কালী মহাকালী শ্মশান কালীর পা, আমার অঙ্গে যদি করে কেউ ঘা, দোহাই তোর ঈশ্বর মদের মাথা খা। কথাটা কী বলা হলো? আমার অঙ্গে যদি করে কেউ ঘা, দোহাই তোর ঈশ্বর মদের মাথা খা। মানে মা কালীকে বলা হলো, যদি আমার অঙ্গে কেউ ক্ষতি করে তাহলে তুই ঈশ্বর মদের মাথা খাবি। তো সে মা কালী মানে আমাকে বাঁচানোর জন্য সে যত রকমের চেষ্টা আছে করে যাবে, ঠিক আছে? আমাকে বাঁচা, কোনো শত্রু যদি আমাকে ক্ষতি করার চেষ্টা করে তো মা কালী আমার রক্ষা করবে, কারণ তাকে দোহাই দেওয়া হয়েছে ঈশ্বর মদের মাথা খা। তো এরকম হাজার হাজার মন্ত্র আছে যেগুলো দিয়ে তাবিজ বানানো হয়, শরীর বন্ধ করা হয়। তাহলে যেখানে ঠাকুর দেবতাকে দিয়ে কাজ করানো হচ্ছে, শরীর বন্ধ করা হচ্ছে, তো ভাবুন সেই জিনিসটা কাটানো কতটাই কঠিন হতে পারে। ঠাকুরও কিন্তু, আপনি কিন্তু ঠাকুরের সঙ্গে ফাইট করছেন, এক কথা আপনি ঠাকুরের সঙ্গে ফাইট করছেন, এখানে ঠাকুরকে হারাতে হবে। তো ঠাকুর কাজ করার আগে ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নেবেন যে মা, এটা আমার শত্রু, যে আমার ক্ষতি করে যাচ্ছে, আমি পারছি না, আমি যে কারণে আমি এই পথটা বেছে নিলাম। <clears throat> মায়ের কাছে, বাবার কাছে, মানে মহাদেবের কাছে, মা কালীর কাছে ক্ষমা চেয়ে নেবেন। হয়ে গেল। তারপরে কাজে বসবেন। তিনটি কাঁচা কলা নেবেন, একটি জবাই করে ছুরি নেবেন। কাঁচা কলা একটির উপর একটা, একটা, দুটো, তিনটে, একটির উপরে একটা রাখলেন। আপনার মুখ পূর্ব দিকে মুখ হবে, রাখলেন। মন্ত্র আছে, করাত করাত মহাকরাত সর্বকরাত। করাত কী কী কাটে? আইতে কাটে, যাইতে কাটে, বান কাটে, বন্ধন কাটে। যদি অমুকের অঙ্গের বন্ধন না কাটিস, সোলেমান নবীর মাথা খাস। আবার বলছি, করাত করাত মহাকরাত সর্বকরাত। করাত কী কী কাটে? আইতে কাটে, যাইতে কাটে, বান কাটে, বন্ধন কাটে। যদি অমুক রঙের বন্ধন না কাটিস, সোলেমান নবীর মাথা খাস। মন্ত্রটা বললেন, একবার মন্ত্র বলবেন, একটি ফু দিবেন কলার উপরে, আর সাইড থেকে কাট, মাঝখান থেকে না, সাইড থেকে কাটবেন। আবার মন্ত্র বলবেন, ফু দেবেন, তারপর মাঝখান থেকে কাটবেন। আবার মন্ত্র বলবেন, ফু দেবেন, তার বাম সাইড থেকে কাটবেন। মোটামুটি আপনাকে কলাটাকে 9 খণ্ড করতে হবে। তিনবার কাটবেন, তাতে কলা 9 খণ্ড হবে। কলা একটার উপর একটা রাখা আছে। প্রথম মন্ত্রে সাইড থেকে কাটবেন, দ্বিতীয় মন্ত্রে মাঝখান থেকে কাটবেন, তৃতীয় মন্ত্রে তার সাইড থেকে কাটবেন। বুঝতে পারলেন তো? মন্ত্র বলার পর যখন ফু দেবেন, ফুটা কলায় দেবেন, তখনই কলা কাটবেন। হয়ে গেল, কলা কাটা হয়ে গেল। সেই কলাগুলো আপনি জলে ফেলে দেবেন। যখনই আপনি কলাগুলো জলে ফেললেন, তো ভাববেন যে আপনার শত্রুর বন্ধন কেটে গেছে।
তো কেমন লাগলো ভিডিও? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে যাবেন, আর আপনার জন্য আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আমি যা ভিডিও দেবো যেগুলো কল্পনার বাইরে থাকবে, আস্তে আস্তে আমি আপনাদের মাঝে সব কিছুই দিয়ে দেবো। আর এমন এমন জিনিস দেবো আপনারা আশা করি কোথাও দেখেননি, কোথাও পাবেন না এরকম এরকম জিনিস। আস্তে আস্তে সবই দিয়ে দেবো। সবাই আমার চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইবার কম আছে, এর জন্য আমি এত কিছু দিচ্ছি না, আস্তে আস্তে সব দেবো। আর 5 টাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ আমি যখন ভিডিও দিই সেটা নোটিফিকেশন আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, আপনারা চাইলে আমি আমার মন্দিরটা হচ্ছে মন্দিরের জন্য 11 টাকা দান করতে পারেন, 11 টাকা করে আমার মন্দিরের জন্য দান করতে পারেন। PhonePe number 7584023273। অনেক লোকই দান করছে, যাদের ইচ্ছা দান করতে পারেন। আর যে মন্ত্রটি আমি দিলাম এই মন্ত্রটা পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন নেই, আর শুধু মনটা পরিষ্কার রেখে কাজ করুন। যদি আপনার সত্যিই আপনার শত্রু থাকে তো শত্রুর ক্ষেত্রে কাজ করুন, আপনার কাজ হবে। তো ভিডিও দেখার জন্যই অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।